তো হ্যালো ফ্রেন্ড, এখন বাজে রাত দুটো, দুটোর বেশি বাজে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর এখন এই যে তারাকালী মন্দিরে চলে এসেছি। আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে এখানে পুজো হচ্ছে, প্রত্যেকবারই হয়। তো সকাল থেকেই উপোস করে আছি আমি, আমার হাজবেন্ড। তো এখন চলে এসেছি আর এখানে পুজোও শুরু হয়ে গেছে। আর দেখো মাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের সাথে কিন্তু আমার ছেলেও এসছে। তো এখানে অঞ্জলি দিব, অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপর বাড়িতে যাব। চলো দেখি কখন অঞ্জলি হয়। ভেবেছিলাম হয়তো তিনটা সাড়ে তিনটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যাবে, তো হয়নি, অনেকটাই দেরি হয়েছে পুজো হতে হতে সকাল। আগে তো জানতাম না যে এত লেট হবে, তো এখানে এসে জানতে পারলাম। তো এখন দেখো সকাল হয়ে গেছে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন যাব বাড়ির দিকে, বাড়িতে গিয়ে ফ্রেশ হবো, আমার ছেলেকেও খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো, কারণ সারা রাত তো ঘুম হয়নি, তো সারা রাত জেগেই ছিল। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, তো ভালো লাগলে একটা কমেন্ট করো আর লাইক করো। তো চলে এসেছি বাড়িতে, এখন চলো টাটা।